চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি রান্না করব, তাও আবার কম মশলা দিয়ে। কম মশলা দিয়ে রান্না করলেও তরকারি কিন্তু খেতে অনেক মজার হয়। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম জিরা। একসঙ্গেই রান্নাটা করে নিব, এজন্য জিরার ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি। চিংড়িগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখনই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভাজি করে নিব দুই মিনিটের মতো, বেশি না। চিংড়িগুলো এখনে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি বেশি জাল করতে নেই, তাহলে একেবারে শক্ত হয়ে যায়। অল্প ভাজি করলেই ভিতরে একটু নরম নরম থাকে। চিংড়িগুলো ভাজি হয়ে গেছে, এখনে এখানেই দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউ। লাউগুলো দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি। তারপরে এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা, পাটায় বেটে নিয়েছি। আর কোনো মশলা এখানে দিব না, শুধু এই মশলা দিয়েই রান্না করব, তাতেই তরকারিটা খেতে অনেক মজার হবে। এখন হচ্ছে সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, ঢাকনা ছাড়াই। ঢাকনা ছাড়া একটু কষিয়ে নিব। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। আর লাউগুলো একেবারে নব্বই পারসেন্ট গলে গেছে এই পাঁচ মিনিটেই। যদি লাউ একেবারে কচি থাকে তাহলে যখন কষানো হয় তখনই লাউগুলো একেবারে গলে যায়। এবার হচ্ছে এখানে দিয়ে দিব জল। জলের পরিমাণটা অল্প দিব, যেহেতু লাউগুলো একেবারে গলে গেছে। জলটা দিয়ে এই যে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এখনে আরও ঝোলটা একটু শুকিয়ে নিব। এই তো তরকারিটা রান্না হয়ে গেছে, অবশ্যই ঘরে ট্রাই করবেন।